রাইজ আপ নিউইয়র্ক সিটির ব্যানারে নিউইয়র্ক সিটি নির্বাচনে প্রার্থীগণের এজেন্ডা নিয়ে খোলামেলা আলোচনার মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিদেরকে পছন্দের প্রার্থী বাছাইয়ের পথ সুগমের একটি চমৎকার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 7 ফেব্রুয়ারি জ্যাকসন হাইটস সংলগ্ন গুলশান টেরেস মিলনায়তনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এটি ছিল এ ধরনের দ্বিতীয় সম্মেলন এবং মূলধারায় জোরালো সম্পর্কের মধ্য দিয়ে নিজেদের অধিকার ও মর্যাদা আদায়ে এ ধরনের সমাবেশের গুরুত্ব অপরিসীম বলে city mayor, city comptroller, public advocate এবং কাউন্সিলম্যান প্রার্থীরা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট মোহাম্মদ শামসুল হকের সাবলীল উপস্থাপনায় মার্কিন রাজনীতিতে প্রবাসীদের অন্যতম পথিকৃৎ গিয়াস আহমেদ বলেন, 20 বছর আগে কোথাও কোনো প্রবাসী ছিলেন না, এমনকি কমিউনিটি বোর্ডেও দেখিনি। আর এখন অনেক সিটির mayor, councilman, state senator, state representative রয়েছে আমাদের কমিউনিটির। অন্তত 50 জন কমিউনিটি বোর্ডের মেম্বার ছাড়াও জজ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নির্বাচিতরা আছেন। অর্থাৎ দিন বদলের সাথে সাথে মার্কিন রাজনীতিতে সম্পৃক্ততাও বেড়ে চলছে। এক্ষেত্রে রাইজ আপ নিউইয়র্ক সিটির শামসুল হকের মতো নিবেদিত প্রাণ সংগঠকদের অবদান ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
2 minutes about what I want to do.
We are grateful. And let's begin by giving yourself a round of applause.
City council district 25 থেকে রিপাবলিকান পার্টির নমিনেশনের লড়াইয়ে অবতীর্ণ শাহ শহীদুল হক সাইদ বলেন, আমরা অন্য কমিউনিটি ও ভাষার মানুষের জন্য নির্বাচনী তহবিল গঠন করি, ওদেরকে ভোট দিয়ে সিনেট, কংগ্রেস, সিটি কাউন্সিলে পাঠাচ্ছি। এভাবে আর চলতে পারে না। এখন নিজেদেরকে ওইসব আসনে জিততে হবে। এজন্য দরকার ঐক্যবদ্ধ হওয়া এবং সংগঠিত হলেই জ্যাকসন হাইটসের মতো বাংলাদেশি অধ্যুষিত এলাকার নিরাপত্তা সুসংহত করা সম্ভব হবে এবং তার ফলে কমিউনিটি এগিয়ে চলার পথও বিস্তৃত হবে।
Person, I'm Bangladeshi American, so I think together we can do something.
প্রবাস বন্ধু এবং Democratic Party district leader attorney Moin Chowdhury বলেন, আমরা যদি আলোচনা টেবিলে বসতে না পারি তাহলে কেউই আমাদের সমস্যা নিয়ে সরব হবেন না। আমি 2016 সাল থেকে ডিস্ট্রিক্ট লিডারশিপে আছি। আমি সবসময় চেষ্টা করি কমিউনিটির গুরুত্বপূর্ণ ইস্যুসমূহ রাজনীতি ও প্রশাসনের সামনে উপস্থাপনের জন্য।
হিসাবে আমি এক্সিকিউটিভ মেম্বার্স, আমি নমিনেট করি। আপনারা জানেন, ক্যাসেন্ড্রা জনসকে সারোগেট কোর্ট নমিনেট করেছে, শপথ গ্রহণ করেছে লাস্ট মান্থে। So we are doing very good. Bangladeshi community rising very much well.
Bangladeshi American advocacy গ্রুপের প্রেসিডেন্ট জয়নাল আবেদিন বলেন, ভোটার হিসেবে তালিকাভুক্ত হতে হবে এবং কেন্দ্রে যেতে হবে, তাহলে কমিউনিটির গুরুত্ব বাড়বে এবং বিভিন্ন ক্ষেত্রের ন্যায্য হিস্সা নিয়ে আন্দোলন সংগ্রাম করতে হবে না।
Unite against us, against Muslim community, against the immigrant community. So we have to be united. That's all the speaker spoke about We have to be united.
New York State Assembly District 36 থেকে ডেমোক্রেটিক পার্টির অ্যাসেম্বলিম্যান জোহরান ইতোমধ্যেই খেটে খাওয়া অভিবাসীগণের সকল আন্দোলনে সরব রয়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার রয়েছেন শুরু থেকেই। গ্রেফতারও হয়েছিলেন অভিবাসীগণের অধিকার ও মর্যাদা সুরক্ষার আন্দোলনের সময়। এভাবেই নিজেকে বাংলাদেশিদের অকৃত্রিম বন্ধু হিসেবে পরিগণিত করতেও সক্ষম হয়েছেন।
Can go every 21st February and represent the mother tongue that Bangla is, but also that all of us want in these times when Trump is
Mayor প্রার্থী Brad lander নিজেকে বাংলাদেশি লিডার হিসেবে দাবি করে বলেন, আমি হচ্ছি নিউ ইয়র্ক সিটির সর্বোচ্চ পর্যায়ে জুইস কমিউনিটির একজন। সে আলোকে সকল কমিউনিটির স্বার্থকে আমি বরাবরই প্রাধান্য দিয়ে আসছি। শুধু তাই নয়, নিউ ইয়র্ক স্টেটে আমি প্রথম জুইস লিডার যিনি গাজায় যুদ্ধবিরতির আন্দোলনে সরব ছিলাম।
the first Jewish elected official in the state to come out in favor of ceasefire.
Host সংগঠনের প্রধান শামসুল হক স্বাগত বক্তব্যে তথ্য উপাত্তের আলোকে উল্লেখ করেন যে আমেরিকায় বাঙালিদের আগমন শুরু হয়েছে 1887 সালে। 1971 সালে স্বাধীনতা প্রাপ্তির পর আগমনের হার ক্রমান্বয়ে বাড়তে বাড়তে এখন বিশেষ একটি পরিচিতি অর্জনে সক্ষম হয়েছে বাংলাদেশিরা। তবে সংখ্যার অনুপাতে মার্কিন রাজনীতি ও প্রশাসনে যেভাবে ঠাঁই পাওয়া উচিত ছিল তা এখনও দৃশ্যমান হয়নি।
An influential Democrat group.
এতে প্রার্থীগণের মধ্যে আরও ছিলেন Hiram Monserrat, Jennifer Rajkumar, Ismail Malavi, Michael Black, Justin Brannan, Mark Levin, Jumaane Williams, state senator John Liu প্রমুখ। কমিউনিটির বিশিষ্টজনদের মধ্যে ছিলেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, প্রচার সম্পাদক অনিক রাজ, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি বদরুন নাহার মিতা, হোম কেয়ার ব্যবসায়ী আকাশ রহমান, খোরশেদ খন্দকার, অজিত ভৌমিক, এনওয়াইপিডির কর্মকর্তা জামিল সরওয়ার জনি, ডিটেকটিভ মাসুদ প্রমুখ। Abrar Ahmed Wahi, Biswa Bangla 24 news desk.